কারণ মিলাদুন নবীর মাহফিল স্বয়ং আল্লাহ নিজেই করেছেন। দলিল 3 নম্বর পারা, 3 নম্বর সূরা, সূরার নাম সূরাতুল আলে ইমরান, 81 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ বলেন, আসমান নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, গ্রহ নাই, নক্ষত্র নাই, খাল নাই, বিল নাই, নদী নাই, নালা নাই, কেউ নাই, আমি আল্লাহ একা। তখন কারণ মিলাদুন নবীর মাহফিল স্বয়ং।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, আমাকে এই যে বাংলাদেশের যে সুন্নি নামক চুন্নি যারা আছে, বিভিন্ন ভণ্ডপীরের ভক্ত, এর মধ্যে থেকে একজন আমাকে এই ভিডিওটা পাঠাইছে। পাঠিয়ে বলতেছে যে দেখ হে মৌলবী দেখ, মিলাদের নাকি দলিল নাই, এই যে প্রচলিত মিলাদ যেটা ওরা করে এর নাকি দলিল নাই, এই যে দেখ কোরআন থেকে দলিল দিতেছে আমাদের হুজুর, এটা সরাসরি সূরা আল ইমরানের মধ্যে আছে। তো তখন আমি ভিডিওটা একটু দেখলাম, দেখার পরে এখন আমি হাসবো না কাঁদবো আসলে খুঁজে পাইতেছি না, বুঝতে পারতেছি না যে এখন আমার আসলে হাসা উচিত নাকি কাঁদা উচিত। তো আসলে কি আর বলবো, আমি বরাবরই যে কথাটা বলি, বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নি যারা আছে এরা হলো মানে চূড়ান্ত পর্যায়ের জাহেল। বর্তমান সময়ের মধ্যে এরা হচ্ছে সেই আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের যোগ্য উত্তরসূরি মুনাফিক। এবং এরা সবচাইতে ভয়ঙ্কর যে ব্যাপারটা, এদের আসলে কোরআন সুন্নাহর জ্ঞান বলতে তেমন কিছুই নাই। এই কিছুদিন মাদ্রাসার মধ্যে একটু ঠক ঠক করে আর কি, তারপরে বিশাল বড় 3 কিলোমিটার লম্বা একটা টুপি মাথায় দিয়ে, টুপির মধ্যে নানান চুমকি টুমকি লাগায়, নানান কালারের পাগড়ি বেঁধে, এটা কি আসলে বিছানা পুরুষের কাপড় না মহিলার কাপড় না বিছানার চাদর, এটাও বোঝা মুশকিল। তারপরে একটা পাঞ্জাবি গায়ে দিয়ে রং বেরঙের দিয়ে, মানে ভাবটাই কেমন যেন ইবলিশ ইবলিশ একটা আসে আর কি। তো এরপরে কোরআন হাদিসের নানান অপব্যাখ্যা করে খেজুরের গাছের আঠা আমের গাছে, আমের গাছের আঠা কাঁঠালের গাছে, এইরকম করে ওদের যে একদল মানে জাহেল ভক্ত আছে তাদের মানে খাদ্য তৈরি করার জন্য এরা বিভিন্ন ধরনের পায়তারা করে থাকে। তো ঠিক একইভাবে এই যে মৌলভী সাহেব আপনারা দেখতেছেন, এগুলো আসলে মৌলভী না, এগুলো হচ্ছে এই যে আর কি, এই যে বাউল ফাউল যেগুলো আছে, যে দেখেন চেহারাটা দেখেন কি একটা অবস্থা দেখা যাচ্ছে, আল্লাহ জানে কয় বেলা করে সেবন করে, আল্লাহ জানে। এ কিন্তু আলেমও না, ওখানে লেখা আছে হাফেজ গুলাম জিলানি আল নোমানি পীর সাহেব, হাফেজ গুলাম জিলানি আল নোমানি পীর সাহেব। তো পীর সাহেবের পড়া আপনারা শুনলেন, মিন কিতাব ওখান থেকে মা কিতাব বলতেছে। তো যাই হোক, এটা স্লিপ অফ ট্রাঙ্ক হতে পারে, এরকম অনেক কিছু হতে পারে, এটা আসলে বড় বিষয় না। তো বেচারা বলতেছে যে স্বয়ং মিলাদুন নবীর মাহফিল আল্লাহ তাআলা করছেন। তো প্রথম কথা এখানে, মিলাদুন নবীর মাহফিল যদি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে থাকেন, তো মিলাদুন নবীর মাহফিলটা ফরজ হতো, অন্তত ওয়াজিব হতো, নয়তো বাদ দিলেও সুন্নতে মুআক্কাদা হতো।
যেই মাহফিলটা এত গুরুত্বপূর্ণ, এত জরুরি যে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নিয়ে, নবীগণকে নিয়ে স্বয়ং আল্লাহ তাআলা নিজে করতেছেন, তাহলে এর মূল্যটা, এর হুকুমটা কতটুকু মানে গভীর হয়তো বা কত বেশি হয়তো, এটা আসলে মানে নতুন করে বলার কিছু নাই। কিন্তু আসলে এই মিলাদ সম্পর্কে এরা নিজেরাই বলে যে এটা হচ্ছে মুস্তাহাব, মুস্তাহসান, এরকম নানান শব্দ বলে। আবার যখন বেশি ইয়ার মধ্যে পড়ে তখন বলে না এটা হচ্ছে জায়েজ, তখন আবার মুস্তাহাব মুস্তাহসান বলে না, তখন বলে এটা জায়েজ। এই ধরনের আর কি নানান পায়তারা করে থাকে এরা আর কি, যেটা আসলে নাই, যেটা ইসলামে নাই, যেটা বিদাত, ওইটা কিয়ামত পর্যন্ত কোনো নমরুদের ছেলে বা যদি ফেরাউনের ছেলে উঠে আসে বা এরকম কোনো দাজ্জালও আসে, তাও তবুও সেটাকে সে মানে ইসলামের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারবে না কোরআন হাদিসের দলিল দিয়ে। তো আসেন, সে সূরা আলে ইমরান এর 81 নম্বর আয়াত দিয়ে দলিল দিছে। তো আসেন আমরা আসলে দেখি সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াতে কি আছে। তো সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাটা বলে দিয়েছেন সেটা হচ্ছে ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের থেকে অঙ্গীকার নিয়েছিলেন, সেটা হচ্ছে যে লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। এই আয়াতের মূল অর্থটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীগণের রূহগুলাকে একত্রিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কাছে একটা অঙ্গীকার নিয়েছিলেন যে তোমাদেরকে আমি যে কিতাব এবং হেকমত দান করলাম, তো এরপরে এগুলার সত্যায়নকারী রূপে একজন নবী আমি পাঠাবো, তো তিনি যদি তোমাদের কাছে আসে তো তোমরা তার প্রতি ঈমান আনবা এবং তোমরা তাকে স্বীকার করবা, এই সম্পর্কে আল্লাহ এবং তোমরা তাকে গ্রহণ করবা। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঙ্গীকার নিয়ে বললেন যে তোমরা কি এটা স্বীকার করলে, আকরারতুম, তোমরা কি মেনে নিলে? তো তখন তারা বললেন, তখন তারা গ্রহণ করলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ঠিক আছে, আমিও তোমাদের সাথে এর সাক্ষী হয়ে থাকলাম। তো এটা হচ্ছে এই আয়াতের মূল কথাটা। এখানে মিলাদটা কোথায় আছে আঙ্কেল? <laughs> এখানে মিলাদটা কোথায় আছে আঙ্কেল? একটু বুঝাই বলেন। এই আয়াতের মধ্যে মিলাদটা কোথায় আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নবীগণকে নিয়ে মিলাদ পড়লেন, কোথায় আছে? গাছে কাঁঠাল গুফে তেল, মানে ওই যে কিসের একটা কথা আছে, নবাব সাহেবের গরু খাতায় আছে গোয়ালে নাই। তো অবস্থাটা হয়েছে এরকম, এদের জবানে আছে দলিলে নাই, বিষয়টা হচ্ছে এরকম। তো এই নাফরমানেরা, এই সুন্নি নামক চুন্নিরা, এই নমরুদের ছেলেরা, এই বর্তমান সময়ের মুনাফিকরা, এরা এরকম করে, এরা আসলে দিনও বোঝে না, ধর্মও বোঝে না, এরা প্রকৃতপক্ষে মুসলমান না, এরা হচ্ছে মুনাফিক। তো এরা বিভিন্ন ধরনের আকথা কুকথা এবং বিভিন্ন ধরনের কোরআন হাদিসের অপব্যাখ্যা করে এরা এই ধরনের জাল কথাবার্তা, ভুয়া কথাবার্তা তৈরি করে। তো আসলে মিলাদ এই আয়াতের মধ্যে কোথাও নাই, কোরআনে কোথাও মিলাদের কথা নাই, কোনো হাদিসেও মিলাদের কথা নাই।
ওরা যে মিলাদ পড়ে বর্তমানে, যে প্রচলিত মিলাদ, আসলে মিলাদটা কি? মিলাদ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আলোচনা করা। এটা তো একটা ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আলোচনা করা, এটা হচ্ছে ইবাদত। ওই হিসাবে যদি মিলাদের অনুষ্ঠান বলা হয়, তাহলে যেমন বর্তমানে মাহফিলের অনুষ্ঠান করা হয়, এরকম এটাও একটা ইসলামের একটা ইবাদত বলে গণ্য হবে। কিন্তু ওরা যেটা করে বর্তমানে, এই মিলাদের নাম দিয়ে যেটা করে, এটা কোরআন হাদিসের কোথাও নেই এবং এটা স্পষ্ট বেদাত। আর সবচাইতে জঘন্য যে কাজটা হয়েছে, ওরা এখন এটাকে ইমানের মানদণ্ড বানিয়ে দিয়েছে। এরা বলে যে যারা এই মিলাদ পড়ে না, যারা মিলাদ পড়ে না, এরা হচ্ছে মুনাফিক, এরা হচ্ছে কাফের, এরা হচ্ছে গুস্তাখে রসুল, এরা হচ্ছে নবীর দুশমন। যে জিনিসটা ইসলামের মধ্যে নাই, এরকম একটা জিনিসকে এত জরুরি বানিয়ে দেওয়া, এটা হচ্ছে একটা নিকৃষ্ট ধরনের বিদআত কাজ। এবং এটা উলামায়ে কেরাম এবং দিনদার মানুষের জন্য এর বিপরীতে কথা বলা, এটা উম্মতের জন্য জরুরি বিষয়, বিশেষ করে উলামায়ে কেরামের জন্য এটা একটা জরুরি বিষয়। তো আমরা যদি আসলে লক্ষ্য করি যে এই মিলাদ, এই যে প্রচলিত মিলাদ যারা মানে পড়ে, আসলে এটা কোথায় বা এটা কি, আসলে এই যে মিলাদ যে প্রচলিত যেটা আছে, এই ব্যাপারে আসলে অনেক কথা আছে। বর্তমানের যে মিলাদটা, এটা আসলে আজকে থেকে ওই যে 700-800 বছর আগে এরকম ছিল না। যখন এই মিলাদের শুরু হয়, এই মিলাদের যখন শুরু হয়, এই মুজাফফরউদ্দিন কাউকুরি বিন আরবল, তিনি যে এই যে ইরাকের মুসেল শহরে বা ওইদিকে যে মিলাদের জন্মটা হয়েছিল, প্রচলিত মিলাদ, এটা আসলে আজকের মিলাদ ছিল না, ওইটাও ভিন্ন রকম ছিল। আজকে যে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে যুক্ত করে ফেলছে, কিয়াম যুক্ত করে ফেলছে, বিভিন্ন নিয়ম কানুন এখানে যুক্ত করছে, এগুলা ওই সময় ছিল না। এবং এখন তো বর্তমানে এক এক দেশের মিলাদ এক এক রকম, এক এক এলাকার মিলাদও এক এক রকম। তো ওই সময় আসলে মিলাদটা এরকম ছিল না। এবং কি ওই সময় যেরকম মিলাদটা ছিল, এটা আসলে বিস্তারিত বলার বিষয়, অন্য কোনো সময় হয়তো বলবো, ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো ওই সময় এরকম ছিল না। তারপরে ওই সময় উলামায়ে কেরামগণ যে কথাটা বলেছেন, আমরা যদি দেখি সুবুলুল হুদা ওয়ার রাশাদ, এই কিতাবের মধ্যে ইমাম জহিরুদ্দিন জাফর আত-তাজমানাতির রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, হাযাল ফি'লু লাম ইয়াকা ফি সাদরিল আউয়ালি মিনাস সালফি সালেহ মিনাল কুরুনি সালাসা। এই যে বর্তমানে এরা যেটা করে, মানে ওই সময়ের কথা তিনি বলেছেন, আজকে থেকে প্রায় 800-700 বছর, 700-800 বছর আগের কথা তিনি বলেছেন, হাযাল ফি'লু লাম ইয়াকা ফি সাদরিল আউয়ালি মিনাস সালফি সালেহ, যে এই মিলাদের যে এই কার্যক্রমটা এরা যেটা করতেছে, এটা আসলে সলফে সালেহিনদের জামানার মধ্যে ছিল না এই কর্মটা। তিনি ওই সময়ের কথা বলেছেন। আর আজকে ওরা যা কিছু করছে, আজকে উনি যদি বলতেন তাহলে তো এটাকে আরো বেশি কিছু বলতেন। শুধু তাই না, ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল এই মিলাদের ব্যাপারে, ওই সময় কিন্তু ওই সময়ের মিলাদের ব্যাপারে। তো তিনি বলছেন, আসলু আমালিল মাউলিদি বিদআতুন লাম তুনকাল আন আহাদি মিনাস সালফি সালিহ মিনাল কুরুনি সালাসা। তিনি বলেছেন যে আসলু আমালিল মাউলিদি বিদআতুন, এই যে বর্তমানে যে মানে ওনার সময়ের কথা বলেছেন যে মিলাদটা এরা পড়ে, এটা হচ্ছে এর মূল হচ্ছে বিদআত। আসলু আমালিল মাউলিদি বিদআতুন লাম তুনকাল আন আহাদি মিনাস সালফি সালিহ মিনাল কুরুনি সালাসা, এটা সত্যের তিন যুগ কুরুনে সালাসার সময় সালফে সালিহিন, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, ওনাদের থেকে এটা বর্ণিত হয়নি, ওনাদের থেকে আসে নাই, এরকম কথা বলেছেন। এবং শেষ পর্যন্ত ইমাম জহিরুদ্দিন জাফর তাজমানাতি রহমতুল্লাহি আলাইহির যে কথাটা সুবুলুল হুদা ওয়ার রশাদে এসেছে, আর এটা ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহির যে কথাটা আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহি আলাইহি তার কিতাবে এনেছেন হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ, এই কিতাবের মধ্যে এই দুইজন ইমামই শেষ পর্যন্ত বলেছেন যে হাযিহি বিদআতুন, আর এটা হচ্ছে বিদআত। তারা দুইজনই আবার এটাকে বেদাতও বলছেন। আর সবচাইতে আরেকটা মজার কথা যিনি বলেছেন, ইমাম শাইখ বাখিত আল মুতিই, তিনি ছিলেন এই যে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের একজন প্রবীণ শিক্ষক। তো তিনি এই কথাটা বলেছেন যে ইন্না আউওয়ালা মান আহদাসাহা বিল কাহিরাতি, ইন্না আউওয়ালা মান আহদাসাহা বিল কাহিরাতি আল খুলাফাউল ফাতিমিয়ুনা ওয়া আউয়ালুহুম মুইজ্জুদ্দিন। এই যে প্রচলিত যে মিলাদ এরা করে, এটা আসলে ইন্না আউওয়ালা মান আহদাসাহা বিল কাহিরা, এটা শুরু করা হয়েছে, আহদাস, ইহদাস করেছে যারা, এটাকে আবিষ্কার করেছে যারা, এটাকে পয়দা করেছে যারা, এটাকে শুরু করেছে যারা, এটাকে আবিষ্কার করেছে, এরা হচ্ছে খুলাফা উল ফাতেমিয়ুন। মূলত এরা ছিল শিয়া। এবং তিনি বলেছেন ও আউয়ালুহুম মুইজ্জুদ্দিন, মুইজ্জুদ্দিন নামক তাদের একজন শাসক ছিল। তো এই খলিফাদের মধ্যে থেকে, ফাতিমি খলিফাদের মধ্যে থেকে তিনি এই কাজটাকে শুরু করেছেন, তিনি এটাকে ইহদাস করেছেন, এটাকে তিনি আবিষ্কার করেছেন, এটাকে তিনি পয়দা করেছেন। তো এটা হচ্ছে এরকম একটা বিদআত কাজ। আর এ কোরআন থেকে দলিল দিতেছে, I raise, মানে জাহিলিয়ত কারে বলে, জাহিলিয়তের সীমানা কত দূর, এটাকে সে কোরআন থেকে দলিল দিতেছে। এবং আপনারা দেখবেন এই যে আলাউদ্দিন জিলাপি সহ তারপরে ওদের যেগুলো আছে আর কি, এরকম এই যে কানাখোরা নুলে ন্যাংরা যেগুলো আছে, এই জাহেল, এই নমরুদের সন্তানেরা, এই মুনাফিকরা, এরা এই বিভিন্ন কোরআন হাদিসের অপব্যাখ্যা করে, কোরআন হাদিসের নসকে অপব্যাখ্যা করে এরা এই ধরনের দলিলগুলো দিয়ে থাকে। আসলে এগুলো সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা, এরা কোরআন হাদিসের তাহরিফ করে এই ধরনের দলিলগুলো দিয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। আর যে ভাই আমাকে এই কথা নিয়ে খুব জোরালো দলিল দিয়েছেন, আশা করি আপনার কাছে কথাগুলো গেলে একটু নিরপেক্ষ চিন্তা করবেন। এবং ভিডিওটা বড় হয়ে যাবে বিধায় আমি আরও অনেক কিছুই বললাম না। তো যদি আপনার আরও জানা থাকে তো আপনি জিজ্ঞাসা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই সমস্ত প্রকার বিদাত গুমরাহি থেকে বেঁচে হক দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।